আজকে ছেলেকে সকালে টিফিনে কি বানিয়ে দিচ্ছি দেখো, আলু ভাজি তার সাথে রুটি। তো টিফিনে দেওয়া হয়ে গেছে, আলু ভাজিটাতে রাখা হয়ে গেছে, এটা একটু বেশি করে বানিয়েছি, তোমার দাদা ভাই ও খেতে পারবে। আর বাকি বাবা মনে হয় চা দিয়ে রুটি খাবে, কালকে বলছিল। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো বুধবার, তো আজকের ব্লগটা এই যে সকাল থেকে শুরু করে দিলাম। আর তার সাথে দেখো একটা রুটি তো হয়ে গেছিলো, আরেকটাও হয়ে গেছে, চুলোটাও বন্ধ করে দিলাম। আর এখানে বাকি সবার জন্য যে আটা মেখে রাখলাম, তো এটা এখন দিয়ে দিই আলু ভাজির সাথে। আর এটাও বন্ধ করে দিই, কারণ এটাও হয়ে গেছে ভাজা ভাজা। তো যাই ছেলেকে টিফিনটা দিয়ে আসি, ফ্যানের নিচে একটু রাখি, তারপর ঠান্ডা হবে। আলু ভাজিটা পুরো গরম আছে তো। টিফিন বাটি প্যাক করা হয়ে গেল, এখন এটা চেনটা লাগিয়ে দিই, হয়ে গেল। আর ছেলে এখানে এখন অপেক্ষা করছে ওর পাপার। আসতেছে পাপা, এনে ব্যাগ কোথায়? আমি গেট খুলতেছি। কালকেও বৃষ্টি হয়েছে রাত্রে, ভোর রাত্রে পুরো জল হয়ে গেছে, সামনেটা একদম জল হয়ে গেছে পুরো। আমি খুলে দিতেছি যে আর জল পড়বে গায়ে, নাহলে গা ভিজবে। ফুল গাছের থেকে জলটা পড়ে যে, রোদ্র দিবে মনে হইতেছে। বাবা গাড়িটা ঘুরালে এখানেই বসে পড়িস। বাই দুগা দুগা জল জল হয়ে গেছে পুরা পাক্কা। চলে আসলাম রান্নাঘরে। আলু ভাজিটাকে একটা বাটিতে নামিয়ে রাখি, তারপরে ডিম সেদ্ধ বসাবো। আর এদিকে দেখো কিছু বাসন আছে, এটা আটার থালা আছে। আটার থালাটাতে আটাটা মাখার পরে দিয়ে থালাটা ধুয়ে দেবো, ওই জন্য জলে ভিজিয়ে রেখেছি। এদিকে দুধ অল্প ছিল পরশু দিনের, ওটা গরম করে নিয়েছিলাম, তো ছেলেকে দিয়ে দিয়েছিলাম। তো এই কয়টা বাসন আছে ধোবো, তারপরে বাকি কাজ। দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ জোগাড় করে নিয়েছি ওই জন্যই। তো এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ, তো ডাল হয়ে গেছিলো, ডাল সম্বাদ দিয়েছি। আর একটু ডাল আছিল পরশু দিনের, তো কালকে তো যেহেতু মঙ্গলবার ছিল তো ডিপ ফ্রিজে রাখা ছিল, তো ডালটা খুব ভালোই আছে, একদম ফ্রেশ আছিল। তো ওই জন্য ভাবলাম গরম করে এক্সট্রা করে রাখলাম, ওই ডালের বাটিতে মিশাইনি, কারণ এটা যেহেতু পরশু দিনের ডাল, তো ওই জন্য আর মিশালাম না, কালকের হলে মিশিয়ে দিতাম। তো ওই জন্য ওইখানে এক্সট্রা ডাল বানিয়েছি, আর এখানে হলো পরশু দিনেরটা। আর আলু ভাজি দেখো আর একটু বেশি করলাম, এই দেখো তখন মানে যতটুকু বানিয়েছিলাম অতটুকু মনে হলো আমার তোমার দাদা ভাইয়ের নিকের মার হবে না, ওই জন্য ভাবলাম কি আরেকটু আলু কেটে নিই, আরেকটু আলু কেটে তারপরে এই যে ভাজা করে দিয়ে ওটা একসাথে মিশিয়ে রেখে দিলাম। তো সকালের জন্য এটা হয়ে যাবে। আর বাবা খাবে হলো রোল খাবে, বাবাকে রোল বানিয়ে দেবো, আর আমাদের জন্য আলু ভাজি দিয়ে রুটি হবে। আর এখানে এখন তাওয়াটা ফ্রাই প্যানটা বসিয়ে তেল দিয়ে রেখেছি, কারণ এই যে ডিম করব। ডিমের জন্য এখানে দেখো পেঁয়াজ কুচানো আছে, তো সবটা তো লাগবে না, বাবার রোলের জন্য একটু রেখে বাকিটা ডিমে দিয়ে দেবো। আর এখানে টমেটো রাখা আছে ডিমের জন্য, আর নিচে আছে লঙ্কা পেস্ট। তো লঙ্কা বাটাও দেখো শেষ হয়ে আসছে, পেস্ট করতে হবে, তো এগুলো করে নিই, তারপরে লঙ্কাটা পেস্ট করব। তো ডাল হবে, ডিম হবে, তার সাথে আরেকটা কিছু হবে। ওই যে ওই দিন যে মা দেখো কুমড়ো পাতা রেখে দিয়েছিলো না, তো বলেছিলাম বাটা করবে, তো মা তো বললো না বাটা করবো না, অন্য কিছু বানাবো। তো মা কুমড়ো পাতাগুলোকে ধুয়ে রেখেছে, তো কুমড়ো পাতা দিয়ে অন্য কিছু বানাবে। তো কি বানাবে সেটা আমি তোমাদেরকে যখন মা বানাবে তখন আমি তোমাদেরকে দেখাবো। তো এখন দেখো তেলটাও গরম হয়ে গেছে, তো ডিমটা ফ্রাই করে নিই। তো ডিমটা ভাজা বসিয়ে দিলাম। আর এই যে নিকের জন্য আধা আধা করে নিয়েছিলাম না, ওটা আগে ফ্রাই করে রাখলাম। আর এখানে তিনটা ডিমের কি অবস্থা, ওই জন্য ভাবলাম আগে ভালো ডিমগুলোকে ভাজা করে নিই, তারপরে ওই ডিম তিনটাকে ভাজা করে নেব। না হলে আবার খুন্তির ইসেতে যদি আবার ভেঙে ভেঙে যায় কুসুমগুলো, ওই জন্য ওগুলোকে একটু হালকা হাতে ভাজতে হবে আর কি। ডিম সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এই দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এখানে অল্প করে পেঁয়াজ রাখলাম, এটা বললাম না বাবা খাবে রোল। আর লঙ্কা দুটো নিয়ে আসলে বাস বাবার রোলের রেডি। ও ডিম দুটো, ডিম ছাড়া রোল বানাবো কি দিয়ে, তো এগুলো একটু কম আছে রাখবো, তাহলে পেঁয়াজটা আর টমেটোটা, টমেটো তো সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজটা আর একটু ভালো করে নরম হয়ে গেলে পুরো ভেঙে দিলে হয়ে যাবে একদম। এইভাবে এভাবে করে দেখো পুরো তেল বেরোচ্ছে, তেল। এই দেখো মশলা পুরো রেডি, টমেটোটাও সুন্দর এসে হয়ে গেছে, গলে গেছে। আর এদিকে পেঁয়াজটাও একদম সুন্দর মতন দেখো নরম হয়ে গেছে। এখন জলটা দিয়ে দিই। তো দেখো হয় মতো জলটাও দিয়ে দিলাম, আর সাথে ডিমগুলো দিয়ে দিলাম। এখন উবাল আসুক, তারপরে হয়ে গেলে নামিয়ে রাখবো। আর এদিকে আমার ছোটো ছেলেও ঘুমের থেকে উঠে গেছে, উঠে কোথায় আছে বা দিবানে মনে হয়। বাবা ফ্যানটা বন্ধ করেছিল, বলে ফ্যান কেন বন্ধ করেছে। কোথায় কোথায় দিবানে নাই, ও দাদুর বাথরুমে গেছে একটু, বলে কি দাদুর বাথরুমে আসি। আর এদিকে মা শশা কাটছিল, আমার জন্য তোমার দাদাভাইয়ের জন্য রাখা আছে। তোমার দাদাভাই চলে আসছে ছেলেকে দিয়ে, এসে আবার বেবি রুমে শুয়ে আছে, ভালো লাগছে না বলে শরীরটা।
বললাম উঠো, উঠে খায় টায় নাও না, হতেই পারে শরীর খারাপ, আর দুদিন বৃষ্টির মধ্যেও ভিজেছিল, ওই জন্য হতেও পারে। তো চলো এটা হোক, ছেলেকেও মুখ টুক ধোয়াই, এগুলো ডাল টালগুলো ঢেকে ঢেকে রাখি। রান্না হয়ে গেছে, শুধু কুমড়া পাতার এই এটা হয়নি, এটা বলে মা মাকে জিজ্ঞাসা করলাম, তো মা সব এখানে রেডি করে রেখেছে। তো বলছে এটা খাওয়ার সময় নাকি বানাবে, গরম গরম হবে বলে। তো ওই জন্য তো এখন আমি কিছু বলতেই পারবো না, কারণ আমি জানি না এটা কী রেসিপি বানাতেছে মা, আমি নিজেই জানি না, তো তোমাদেরকে কি জানাবো বলো। তো বলেছিলাম, তো মা বললো খাওয়ার সময় ভাজবো, তো ওই জন্য এখন ভাবলাম তাহলে চুলো গ্যাস মানে গ্যাস চুলোগুলো পরিষ্কার করে রাখি। আর দুধ চলে আসছিলো, তো ওই জন্য দুধটা গরম বসিয়ে দিয়েছি, দুধ গরম বসে বসিয়ে রেখেছি। আর এক পাশে দিয়ে না একটু জল গরম বসিয়ে দেবো। ভেবেছিলাম যে কিছু একটা করি নাই করি নাই, কিন্তু মনে পড়ছে না যে কী করা হয়নি, জলটাই বসাবো করে ভাবছিলাম, জলটাই বসাইনি। তো একটু জল গরম বসায় দিই, বসিয়ে দিলাম, অল্প করে বসিয়েছি যেহেতু ছোটো ছেলেকে করাবো। আর ওদিকে মা ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমি ঘর মোছার বাকেট টাকেটগুলো নিয়ে আসছি, ঘরটা মুছবো। এই দেখো ঘর মোছার বাকেট, এখানে ডান্ডা নিয়ে আসছি, জলটা নিয়ে আসবো তারপরে মুছবো। আর এদিকে মা ঘর ঝাড়ু দিচ্ছে,
মূর্তি পূজা করছে এখানে, আমরা আশা করে এখানে।
ঢাক বাজতেছিল এখানে অনেকক্ষণ ধরে, এখনও একটা সাউন্ড হইতেছে। তো মা ওই জন্য বললো যে কালকে বিপত্তারিণী পূজা গেছে না, এখানে মনে হয় কেউ মূর্তি দিয়ে পূজা করেছিল হয়তো, তো ওটাকেই এখন ভাসান দিতে নিয়ে যাচ্ছে। আর ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে আছে, হাওয়া চলছে বাইরে, হাওয়া। তো চলো মা এদিকে ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমি এদিকে ঘরটা মুছে নিই। জল গরম বসিয়েছি, দুধ গরম বসিয়েছি, দুটোটা গরম হতে হতে আমি ঘরটা আধা আধা মুছে নিতে পারবো। তারপরে ছেলের জন্য একটু বসিয়েছি, ওকে স্নান করাবো। ও এটা কেন খুলছো, রাখো এখানে জায়গায় রাখো। দেখো জলের বোতল নিয়ে বসছে, ওখান থেকে জলের বোতলটা বের করে নিচ্ছে। এটা ছোট হয়, রেখে দাও। তো দেখো বন্ধুরা, আমি স্নান টান সেরে আসলাম আজকে। ছেলে আসার আগেই, বড় ছেলে আসার আগেই স্নান টান আজকে হয়ে গেছিলো। তো বড় ছেলে এখন আসছে, আর এই মাত্রই আসছে, এসে গেল এখন স্নানে। আর ছোটকা এখানে বসে ওই যে ফ্লাশ ফ্লাশগুলো খুলে টুলে, এই ফ্লাশটা কেন নিয়ে গেছো, নিয়ে আসো তো। ও ওটা ওটাতে জল খাওয়ার জন্য মানে একদম মানে ইসে হয়ে আছে, কিন্তু ওটাতে না পাইপ নাই। আর এখন ওর এখনও মানে ওরকমভাবে মানে এইভাবে করে উঠায় খেতে এখন অবধি পারে না, জল পড়ে যায়, কিন্তু ওইটাতেই খাবে। ওই যে এখন এখান থেকে বোতলটা নিয়ে গেছে, বাবা নিয়ে আসো। আর মা মোবাইল দেখছে, মারও সব হয়ে গেছে, মা মোবাইল দেখছে ড্রয়িং রুমে বসে। বাবা একটা ডালিম ছিল ঠাকুরের পূজার, তো ওই ডালিমটা ছুলেছে, ছুলে মনে হয় ছোটো নাতিরে দিয়েছিল, ও খাবে না, এখন মনে হয় বাবা খাচ্ছে। আর তোমাদের দাদা ভাই আছে হলো বেবি রুমে, তো বড় ছেলে বেরোলে পরে ও যাবে স্নানে। তো একটু সময় এখন বসি, কারণ এখনও টাইম আছে প্রায়, এখন আর দেড়টা বাজে, আজকে একটু লেট করে আসছে।
তো ওইটা জিজ্ঞেস করলাম কেন লেট হলো রে, তাই কিছু বললো না। পরে জিজ্ঞেস করবো আবার, ও বলে কিনা আগে আমরা স্নান করতে তো খুব গরম লাগছে বলে।
আমি এটাতে জল খাইছি।
এটাতে জল খাবা না, রাখো না, তোমার ফ্লাক্স আছে না, ওটাতে জল খাবা, রেখে দাও এটা।
কেন? কেন?
তো এখন একটু সময় বসি, সবাই স্নান টান সেরে আসুক, বাবাও স্নান করেনি, বাবাও যাবে বাথরুম, তো স্নান টান সেরে আসুক, তারপরে খেতে দেবো সবাইকে একসাথে। এই দেখো নিউ রেসিপি, কুমড়া পাতার রেসিপি। আমি তো জানি না এটার নাম কি, মাকে জিজ্ঞেস করলাম যে নাম কি, বলে না এটা আমিও জানি না কি নাম বলে, কি নাম এটা?
নাম নাই।
কুমড়া পাতার বড়া, বাস।
হ্যাঁ, সেটাও বলতে পারো।
হ্যাঁ যাও, আমি নাম বের করে দিয়েছি, আমার মা বলতে পার না পারলে কি হয়েছে, আমি বলে দিলাম কুমড়া পাতার বড়া। আর এখানে আছে হলো ডাল বাটা, ডাল বাটার মধ্যে অনেক কিছু মশলাও আছে, আগে খাইয়ে নি তাহলে বুঝতে পারবো। বাবা খেয়ে বললো ভালো হয়েছে।
ইউটিউবে অনেকেই বানাইছে।
আচ্ছা ইউটিউবে অনেকেই বানিয়েছে, তো ওটার থেকে দেখে মা ট্রাই করলো আজকে। এই দেখো, আর ওদিকে বাবাও খেতে বসেছে, বাবা খেতে বসেছে, আর এদিকে যে তোমার দাদাভাইও খেতে বসেছে। কেমন হয়েছে নিউ রেসিপিটা, ভালো লাগছে? খায় দেখ কেমন হয়েছে। ভাত নেবো, দুয়ো ছেলের জন্য থালা নিয়ে আসছি, পকোড়াও মা দিচ্ছে।
এমনি খাওয়ার থেকে এমনি খাওয়ার থেকে ভাজা পোড়া এখন দিলে আরো মজা হবে।
হ্যাঁ কেমন? আচ্ছা পুরোপুরি আগে খাইয়ে টেস্ট করে দেখবে তারপরে। ও তো খাইতেই আছে নিয়ে নিয়ে।
কেমন কেমন লাগছে?
খাও,
ও ওদের জল দিয়েছে। কেমন লাগছে?
ভালো হয়েছে।
টেস্টি আছে।
ওইখানে খাইতে বসে পড়েছে, এমনি এমনি পকোড়াগুলো খাই নিতেছে। আমি বলছি দাঁড়া ভাতটা দিই, আর অল্পটুকু আছে মনে হয় যে, আর কয়টাই আছে।
নাইনটি।
এই যে দেখো কীভাবে মাখছে। তো দেখো আর দুটা আর দুইটা বাকি আছে, যে দুটো ওখানে বসিয়ে দিয়েছিলো, আর দুটো বাকি আছে, দুটো করবে। আর ওইদিকে বাবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো খাচ্ছিল ওই দেখলাই। আর এই যে দুয়ো ছেলের ভাত, বড় ছেলেকে দিয়ে দিলাম হাতে ভাত মেখে, আর ছোটো ছেলের ভাতটাও নিয়ে নিয়েছি, এখন খাওয়াবো।
আজকে আজকে বৃষ্টিটা জবরদস্ত হয়েছে।
ওকে খাওয়ানোর পরে আমরা খেতে বসবো, তখন দেখবো না খেয়ে কেমন হয়েছে, কারণ একদম নতুন রেসিপি।
হুম,
তো দেখা যাক কেমন হয়েছে, আগে ওদেরকে খাইয়ে নিই। সবাই খাওয়া হয়ে গেছে, এখন দেখো আমি আর মা বসে পড়লাম খেতে। আর কুমড়া বড়াটা প্রথমবার খেয়েছি, দারুণ হয়েছে খেতে, সবাই বলেছে ভালো হয়েছে, আমাদেরও বেশ ভালোই লাগলো খেতে। আর এই দেখো আমার হাত থেকে এটা আমাদের গাছের ভূত জলকিয়া, ওই যে ছাদে যে গাছ লাগিয়েছিল মা, ওই ভূত জলকিয়া, এত ঝাল, কি টেস্ট খেতে ভূত জলকিয়াটা, বহুত মজা লাগছে গো আজকে ভূত জলকিয়ার সাথে এই পকোড়াটা দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ। তো ওইখানে যে রাফ কপিগুলো আছে, ওইখানে কপি নাই, ওইখানে ওইখানে লেখার কপি। বইয়ের টেবিলটা কি করে রাখছিস, আর সেগুলো গুছায় রাখবি বইয়ের টেবিলটা। কি দেখ এগুলো স্কাউটের না, এগুলো এগুলোকে ওই ওই প্লাস্টিক সেটাতে না রেখে ব্যাগে রেখে দিছিস। আজকের থেকে টিউশন স্টার্ট।
পেন না থাকলে নিয়ে নিবি।
কবে থেকে চিল্লাইতেছেন? ব্ল্যাক পেনটা খারাপ হয়ে গেছে, ব্লু পেন ব্ল্যাক পেন নিতে লাগবে।
ছটার থেকে টিউশন, একটু আগেই যেতেছে গা। পাপা কই? তো পাপাকে ডাকছিস? পাপা কই, ভিতরে না বাইরে?
বাবা
কপি নিছিস?
বললাম না,
এত আগে যেতেছিস গা, গিয়ে ওখানে বসে থাকবি? হ্যাঁ, বন্ধুর ঘর না, ওই জন্য পারলে আধা ঘন্টা আগে জায়গাও।
ও আমার ডাকছে
হ্যাঁ, ওখানে গিয়া বসবে, একটু গল্প করবে একটু।
ও পাপারও ডাকো না, এখানে এখানে।
তো পাপা এখানে নাই না? কোথায়, বাইরে? ও এইদিকে মনে হয়। এই যে খেলাতে, হ্যাঁ বন্ধুর সাথে খেলতে বসে পড়ো না। হ্যাঁ আজকে থেকে টিউশন স্টার্ট হইতেছে, হ্যাঁ পড়াশোনা করো ওইখানে গিয়ে, বন্ধুর ঘরে টিউশন। কত আগে যেতেছে আজকে। হ্যাঁ আগে গিয়ে ওইখানে বসবে, একটু গল্প টল্প করবে, ওই জন্য এত আগে যেতেছে। বাই বাই। শোনো, কি পড়ায় ভালো করে ইয়াদ করবি বাবা। চলে গেল। কেন বাবা, তুমি দেখবা না? আর একজন আসছে টিভি বন্ধ করতে। টিভিটা বন্ধ করে দিব নাকি? তুমি দেখবা? যাও বসে বসে টিভি দেখো যাও। আর আমি এখন একটু রিল বানাবো, যাও।
পিঠাতে আমার বোতল আছে, বোতল আছে, বোতল।
হ্যাঁ হ্যাঁ বড়টা বদল আছে এখন, যাও ওখানে বসো, বসে বসে টিভি দেখো, যাও যাও। শোনো শোনো, এটা এখন বন্ধ রাখো। একটু নিয়ে বসেছিলাম ছোটোজনকে পড়াতে, তো দেখো তোমাদের দাদাভাই খাওয়া নিয়ে আসছে। আজকে বড় ছেলের টিউশন ছিল না, তো একেবারে টিউশন থেকে নিয়ে আসলো। এখন ছটার থেকে সাতটা বিশ পর্যন্ত ক্লাস করায়। তো এই দেখো প্যাকেটে করে কি নিয়ে আসছে, চলো রান্নাঘরে নিয়ে যাই। বড় ছেলেকে বলেছে বাবা রান্নাঘরে রাখতে, আর ও একেবারে রুমে নিয়ে আসছে। আর একটাকে দেখো, দেখো কেমন করে যায়, দেখছো দেখছো দেখছো? তাই যে চলে আসলাম রান্নাঘরে। আর মা মিক্সিতে, আর দেখো ডাল চাল কালকের জন্য ডাল চাল পেস্ট হচ্ছে, আর বাদামের চাটনি হচ্ছে, কারণ কালকে খাওয়া হবে। ডাল চাল পিসা হলে কি হবে জানোই তো, ধোসা ইডলি খাওয়া হবে। আর কালকে আমাদের বাড়িতে অতিথি আসবে, অতিথি। বাবাকে দিয়ে আসলাম। আর মাকে কতবার বলে বললাম খাও, মা বলে কিনা খাবেই না। বললাম মা নতুন দোকানের থেকে আনছে পেটিস, এগ পেটিস খাও, বলে না খাবেই না। মা খাও, খাবেই না। মা বলে কি আমি চা দিয়ে বিস্কুট খেয়ে নিয়েছি। আমি ছেলে আনছে খাও, বলে কি না খাবো না, না বলে মা খাবো না। আর এই যে চা বসিয়েছি, কারণ এটা তোমার দাদাভাইয়ের জন্য, ও বলে চা দিয়ে খাবে। আর এখানে দেখো মার পেস্ট। আর কালকে আমাদের বাড়িতে, হ্যাঁ কালকে আমাদের বাড়িতে অতিথি আসবে, অতিথি আসবে, অতিথি আসবে না, কালকেই বলবো কে আসবে।
কে বুঝতে পারছি।
তোমার দাদাভাই জিজ্ঞাসা করছে কে আসবে, কালকেই বলবো কে আসবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো এদিকে দেখো ছোটো ছেলের জন্য নিয়ে আসলাম, আর এই যেটা বড় ছেলের দুধটা, আর ও বসে এখানে খাচ্ছে। আজকে টিউশন, ফার্স্ট টিউশন করে কেমন লাগলো? ভালো লাগলো। তোমার দাদা ভাইয়ের জন্য দিয়ে দিলাম, ও নিয়ে মানে বেবি রুমে গেছে, ওকে পেটিস আর চা বানিয়ে দিয়েছে। দেখি, হ্যাঁ এই যে তো না আসো, এই যে পেটিস খাওয়াবো, আসো। এগ আছে এটার মধ্যে, এগ কে খাবে? নি খাবে?
এটা কি?
এটা এগ পেটিস, ডিম আছে, ডিম এটা ভিতরে ডিম আছে। এই রাম বাপরে, আতা ভিতরে আছে।
দেখাই যায় না, দেখাই যায় না আমাকে।
খাইলে তখন যখন তুমি খাবা তখন দেখতে পাবা। তাহলে আমি তোমার খাওয়াই দিতেছি।
প্রিয়াঙ্কা নাম্বার বুঝাই দিলাম,
ভালো করে ইয়াদ করে নিছিস? আমার বোঝা লাগবে না, তুই নিজে বুঝতে হবে।
তোমার বুঝাইতেছি না, আমি তোমার বলতেছি।
কালকে তোর টেস্ট না, কি বলো, ওর টেস্ট, ও বোঝা দরকার, আমার আমার বুঝি কি হবে, তাও আমার বুঝে দিল।
আরে আমি তোমার বলতেছি।
আজকে টিউশনে কি বুঝে আসলো ওইটাই আমার বুঝাতেছে। কালকে বলে আবার ম্যাথ টেস্ট আছে স্কুলে তো, হ্যাঁ তো ওই জন্য বললাম যে ভালো করে বুঝে আসছিস আজকে স্যারের থেকে।
হুম হুম হুম।
বললো হ্যাঁ, ওইটাই তুই বুঝলেই হলো, কালকের এক্সামটা ভালো করে দিয়ে দিস. আবার কি।
কি বলে,
আর এই যে আরেকজন হোমওয়ার্ক করতেছে, হোমওয়ার্ক হোমওয়ার্ক দিচ্ছে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখতে দিচ্ছে, আর এই বুকটার মধ্যে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত পুরাই আছে। তো বন্ধ যখন এতদিনের, তো আস্তে আস্তে করে করবে। তো আজকে বললাম দুটো তিনটা করে নে, আবার কালকে এভাবে করে করবে। হ্যাঁ কি
আচ্ছা, তারপর আপ এন্ড ডাউনটাও বলে দিলাম।
হ্যাঁ,
এখন হলো তোমার হেক্সাগোনাল নাম্বার।
তো এগুলো এখন যা পাপার কাছে নিয়ে যা, বস, পাপার বেবি রুমে আছে।
আমার
কালকের টেস্টে কি হবে না হবে পাপাকে দে, পাপা কোশ্চেন একটু উঠে উঠে দিক, করে নে, তাহলে রিভিশনও হবে, ইয়াদও হয়ে যাবে নাকি।
কোশ্চেন এখান দিয়ে, কোশ্চেন এখান থেকে কিছু বুঝবাই না কোন নাম্বার।
হুম, তো ওদের তো খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, আমি খাইনি, ওই যে টেবিলের মধ্যে রাখা আছে, খাবো। তো আমি ভাবলাম এদেরকে একটু বসিয়ে দিই, ও লিখতেছে।
আমার দিছো,
হ্যাঁ না আমা খাবে না বলছে।
কোথায় কোথায়
হ্যাঁ লেখো, এগুলো লেখো, এগুলো লেখো।
তুমি খাই দিবা।
ওকে,
তো ও লেখুক, আর ওরও যেহেতু কালকে টেস্ট আছে, বললাম আমি পাপার কাছে যা, পাপা কোশ্চেন দিয়ে দিবে, ওগুলো করে নিবি। আর ওর লেখাটা লিখে নিক, আর ততক্ষণে আমি বসে খেয়ে নিই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি আগাবো না, মানে আর কি বেশি বাড়াবো না আর কি। আর ওদিকে মা বাঁধাকপি বানাচ্ছে আজকে, মা বাবা বললো রাত্রের জন্য কিছু নেই, অমন খালি ডাল আর ডিম আছে, তো ওই জন্য বাবা বলছে বাঁধাকপি বানাতে, তো রাত্রের জন্য একটু বাঁধাকপি বানাচ্ছে মা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই গুড নাইট বলে দাও।
Good night.
Good night.
তো চলো, তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকালে। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা।